5 লাখ টাকা চাঁদা দিতে হবে। যখন আমি চাঁদা দিতে না স্বীকার করছি তখন আমার উপরে হামলা করে।
মাগুরা সদর উপজেলার রাউতারা গ্রামে চাঁদা না দেওয়ার জেরে এক প্রবাসীর স্ত্রী গুরুতর আহত হয়েছেন। শনিবার ২৯ নভেম্বর সকালে সৌদি প্রবাসী মোহাম্মদ আরিফ হোসেনের স্ত্রী রিমা খাতুনের ডান হাতের মধ্যমা আঙুল কেটে ফেলা হয়। এছাড়া তার শরীরের অন্যান্য অংশেও গুরুতর আঘাত লাগে। স্থানীয়রা তাকে দ্রুত মাগুরা ২৫০ শয্যা বিশিষ্ট সদর হাসপাতালে ভর্তি করেছেন। পরিবারের অভিযোগ, দীর্ঘদিন ধরে একই গ্রামে বসবাসরত তিন ব্যক্তি তাদের বাড়ি দখলের জন্য চাপ ও হুমকি দিয়ে আসছিল। বাড়ি দখলের পরিকল্পনা ব্যর্থ হলে তারা রিমার কাছে ৫ লাখ টাকা চাঁদা দাবি করে। চাঁদা দিতে অস্বীকৃতি জানালে হামলা চালানো হয়। মাগুরা সদর থানার ওসি আয়ুব আলী জানিয়েছে, লিখিত অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তিনি আশ্বাস দিয়েছেন, ঘটনার পেছনের কারণ ও দায়ীদের পরিচয় তদন্তে উঠে আসবে।
তারা মানে তিনজনে পাড়ায় ধুড়ায় যেভাবে পারছে আমাকে মারছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র ৫ লাখ টাকা বিনিয়োগে ১% শেয়ার কিনতে পারবেন আর ৫ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।